Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Korom পরব আদিবাসী জাতির একটি কৃষিভিত্তিক ঐতিহ্যবাহী উৎসব। আদিবাসী যেমন ওরাও, সাঁওতাল, মুন্ডা, মাহাতো সহ প্রায় আটত্রিশটি জাতির মানুষ korom পরব পালন করে। প্রতি বছর ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে korom পরব উৎসব হয়ে থাকে। এর সাত পাঁচ তিন দিন আগে মেয়েরা ভোরবেলায় শালের দাঁতন কাঠি ভেঙে নদী বা পুকুরে স্নান করে বাঁশ দিয়ে বোনা ছোট টুপা ও ডালায় বালি দিয়ে ভর্তি করেন। তারপর গ্রামের প্রান্তে এক স্থানে ডালিগুলিকে রেখে যাওয়া গান গাইতে গাইতে তিন পাক ঘোরে। এরপর তাতে তেল ও হলুদ দিয়ে মটর, মুগ, বুট, জুনার ও কুত্থির বীজ মাখানো হয়। অবিবাহিত মেয়েরা স্নান করে ভিজে কাপড়ে ছোট শালপাতার থালায় বীজগুলিকে বুনে দেন ও তাতে সিঁদুর ও কাজলের তিনটি দাগ টানা হয়, যাকে যাওয়া ডালি বলা হয়। এরপর ডালাতে ও টুপাতে বীজ বোনা হয়। এরপর প্রত্যেকের যাওয়া চিহ্নিত করার জন্য কাঁশকাঠি পুঁতে দেওয়া হয়। একে যাওয়া পাতা বলা হয়। যে সমস্ত কুমারী মেয়েরা এই কাজ করেন তাদের যাওয়ার মা বলা হয়। ডালার যাওয়াগুলিকে নিয়ে তারা গ্রামে ফিরে আসেন। korom পুজোর দিন গ্রামের বয়স্কদের একটি নির্দিষ্ট করা স্থানে দুইটি korom ডাল এনে পুঁতে রাখা হয়, যা সন্ধ্যার পরে korom ঠাকুর এবং ধরম ঠাকুর হিসেবে পূজিত হন। কুমারী মেয়েরা সারাদিন উপোস করে সন্ধ্যার পরে থালায় ফুল ফল সহকারে নৈবেদ্য সাজিয়ে ওই স্থানে গিয়ে পূজা করেন। korom ডালে ভেট বা আলিঙ্গন করেন, যা বৃক্ষের প্রতি ভালোবাসার প্রতীক। এরকম korom ডাল ও যাওয়া ডালিকে ঘিরে নাচ গান চলে। পরদিন সকালে মেয়েরা যাওয়া থেকে অঙ্কুরিত বীজগুলিকে উপড়ে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে বাড়িতে বিভিন্ন স্থানে সেগুলোকে ছড়িয়ে দেন। এরপর korom ডালটিকে জলে ভাসিয়ে দেওয়া হয় জলাশয়ে। নদিয়ার আসাননগর, ভীমপুর, কল্যাণী, শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, তেহট্ট, চাকদহ সহ বেশ কিছু এলাকায় একটি বড় অংশে আদিবাসীদের বাস। korom উৎসব উপলক্ষে রামনগর চর, সুতাগড় চর, মানিকনগর চর বিভিন্ন এলাকায় আমাদের ক্যামেরায় ধরা পড়েছে উৎসবের চেহারা।
কি গান করছে?
লাইভ
এখন
রেকর্ডিং, লাইভ নয়।
মানে আজকেই।
প্রতি বছরের মতো আজকেও আমরা korom পরবে অংশগ্রহণ করেছি। আমাদের সারা রাজ্যব্যাপী আমাদের অনুষ্ঠান চলছে। আমাদের এই শান্তিপুর রামনগর চর পুরাতন পাড়ায় আমরা শোভাযাত্রা সহকারে korom ডাল কেটে নিয়ে আসলাম। আমাদের এক সপ্তাহ আগে থেকে সব যাওয়া তোলা, আজকে যাওয়া আজকে korom গানের মধ্য দিয়ে শুভ সূচনা হলো। এখন কালকে আছে, আজকে সারাদিনীয় অনুষ্ঠান আছে। আজকে সবচেয়ে বড় অনুষ্ঠান আছে আমাদের হচ্ছে মানিকনগর গ্রামে। আমাদের রাজ্য কমিটির উদ্যোগে সারাদিন ব্যাপী সকাল সাড়ে আটটা থেকে রাত পর্যন্ত। তার মধ্যে আছে বৃক্ষরোপণ, রক্তদান শিবির বা অন্যান্য বিভিন্ন রকম সারাদিনের প্রোগ্রাম, আবার ঝুমুর নাচের প্রতিযোগিতা আছে।
হুম, রাজ্য কমিটি বলতে কোন সংগঠনের?
আর রাজ্য কমিটি বলতে আমাদের যে রাজ্য সংগঠন, ওটা হচ্ছে আদিবাসী জনকল্যাণ সমিতি সারা রাজ্য,
আচ্ছা, তো
আদিবাসী জনকল্যাণ সমিতি সারা রাজ্য সংগঠন, নতুন সংগঠনটা হয়েছে। আসলে সংগঠন আমাদের প্রয়োজনও ছিল না। কিছু বিরোধী সংগঠন আছে যারা একটা জিনিস বলতে চাইছে যে মাহাতোরা নাকি টোটালটাই ফেক, মাহাতো নাকি আদিবাসী নেই বা হয় না, এরকম একটা ব্যাপার আছে।
হুম
এই জন্যই আমাদের আবার বাঁচার জন্য আমাদের সংগ্রাম হচ্ছে বাঁচার লড়াই। স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, তারপরেও আমাদের এখনো অস্তিত্বর মানে প্রমাণ দিতে হচ্ছে আর কি। আমরা লড়াই করে সার্টিফিকেট পেয়েছি, এবার এখনো লড়াই করে আমাদের রক্ষা করতে হচ্ছে।
হুম
এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। আর
সেক্ষেত্রে মানে এত বড় একটা যখন সমস্যা, তখন এই ছোটখাটো বিষয়গুলো না আনলেই তো মনে হয় ভালো হয়। কারণ হচ্ছে আদিবাসীরা সুরক্ষিত আছে কিনা, তাদের ভাষা সুরক্ষিত আছে কিনা, কৃষ্টি সংস্কৃতি আজও ছেলেমেয়েরা শিখছে কিনা, সেগুলো এতই প্রয়োজন। সেখানে আমরা ওরা বিভাজনটা আরো সমস্যা করছে না?
বিভাজনটা তো কাম্য নয়, কিন্তু কিছু আছে কুচক্রী যারা বিভাজনটা তৈরি করতে চাইছে, আমাদেরই লোক, আমাদের মধ্যেই বিভাজনটা করতে চায়।
তারাও তো আপনাদেরই। তো যাই হোক, এখন ভাষার সমস্যা কতটুকু মিটেছে? এমনি ধরুন এখন তো আর সবাই বাংলাই বলে,
ভাষা এখনো সরকারিভাবে তো কোনো উদ্যোগ নেওয়া হয়নি, আমরা নিজেরা কিছু কিছু ভাষা জানি
আর পড়াশোনার কোনো জায়গাটাকে কিছু আছে এই ভাষা?
না। পড়াশোনা এখানে আমাদের উৎপল মাহাতো করে এখানে দিশারির সহযোগিতা, কলতানের সহযোগিতায় এখানে কিছু ক্লাসও করে।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
আর এমনিতে মানে কোনো সরকারি সংস্থায় পড়াশোনার ব্যবস্থা সেরকম?
না না, সরকারিভাবে কোনো পড়াশোনার ব্যবস্থা নেই।
আর এই শিল্পীদের, ঝুমুরিয়া শিল্পীদের?
আমরা খুব কষ্ট করে ভাষাটাকে অল্প অল্প মানে ধরে রেখেছি আর কি, যদি পারি কিছু।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বিধুভূষণ মাহাতো, রামনগর চর, শান্তিপুর।
হুম, আচ্ছা।
সব সবার আগে সকলকে নমস্কার, জোহার, korom পরবের শুভেচ্ছা। আজ korom পরব, সমস্ত আদিবাসীদের korom পরব। সে পরবে আজ আমরা শান্তিপুর রামনগর চর পুরাতন মাহাতোপাড়ায় সকালে ডাল কেটে এখন আমরা সেই ডাল নিয়ে যাব নাকাশিপাড়ায়, সেখানে বড় করে অনুষ্ঠান হবে এবং সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে মানে ঝুমুরিয়া আখড়ায় আমাদের korom পরব পুজো হবে।
আর এমনি নাচ গান এগুলো?
হ্যাঁ, সন্ধ্যা থেকে korom পূজার পরেই নাচ গান হবে।
আর একসময় এই ডালের সমস্যা হতো, তো আপনাদের এখানে যে লাগানো হয়েছিল সেই ডাল কি এখন কাজে লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সেই গাছের থেকেই আমরা ডাল কেটে আমাদের পরব করছি।
গাছের অসুবিধা এখন আর নেই?
না না, গাছের অসুবিধা এখন আর নেই।
তাহলে যে নাকাশিপাড়ায় নিয়ে যাচ্ছেন, তাহলে এটা কি কারণে নিয়ে যায়? এটা রিচুয়ালস নাকি এমনি ওখানে প্রয়োজন তাই?
হ্যাঁ, আমরা এটা করছি যে এখানকার গাছ নিয়ে যে আমরা ওখানে পুজো করব,
আচ্ছা,
ওনাদের হাতে আমি তুলে দেবো গিয়ে, ওনারাও সেখানে আমাকে বরণ করবে এবং korom ডালকে।
এটা একটা সৌজন্যমূলক ব্যাপার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ আছে ওখানে।
মানে ওখানেও গাছে গাছ আছে?
এখানে যে আমরা মাহাতো ভাই, সর্দার ভাই সবাই মিলে একসঙ্গে পরবটা করব, মিলেমিশে পরবটা করব।
আচ্ছা, তো ওখানেও প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও বড়
নদী আর কোথায় কোথায় হয়?
নদিয়ার রামনগর চর পুরাতন পাড়ায় হচ্ছে, আহ মাঝদিয়া, আসাননগর, আজকে যেখানে বড় অনুষ্ঠান হচ্ছে মানিকনগর, এবং রয়েছে আরবলদা গ্রামে হচ্ছে, যে এক যাবো যেখানে নাকাশিপাড়ার পুরাতন ভোলাপাড়াতে হচ্ছে, আর সূত্রাগড় চর মাঠপাড়াতে হচ্ছে।
আর আপনাদের?
সকলেই আমার এখান থেকে মানে দু তিনজনা এসেই আমাদের এই নতুন গাছের ডাল কেটেই আজকে পরব পুজো করবে, korom পুজো করবে।
আচ্ছা, এই গাছটা কবে লাগানো হয়েছিল?
এটা বিগত চার বছর আগে।
আচ্ছা,
গাছটা খুব সুন্দর বড় হয়েছে আকারে, সেই গাছের ডাল কেটেই আমরা পুজোটা করেছি।
আর এমনি এই যে নিয়মিত অনুশীলন হয় নাচ গান বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত আমাদের ঝুমুরের অনুশীলন হয়।
আর ভাষার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে আদিবাসীর?
ভাষার ক্ষেত্রে আমরা একটা আমাদের যে সাদরি ভাষা সকলেই জানে না, যারা পূর্বপুরুষ ছিলেন সকলেই গত হয়েছেন, এবং তাদের কাছ থেকে আমরা যেটুকু শিখেছি, আমিও যেটুকু শিখেছি, আগামী দু এক সপ্তাহের মধ্যেই আমরা সেই সাদরি ভাষার ক্লাস শুরু করব আমাদের ঝুমুরিয়া আখড়াতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ঝুমুরিয়া উৎপল মাহাতো, আমি একজন ঝুমুর শিল্পী এবং আদিবাসীদের সমাজের নিয়ে কাজকর্ম করি।
মুগত লাগে মুগত দিলেন মাগ ঈশ্বরের হাতে, ঈশ্বরে বলেন মাগ মাজুত বটে, অগ মাজু গটরে ছয়ালতে।
কোনো আওয়াজই পাচ্ছি না আমি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।